আজ কি রাত মুজা হোগে তেরে লিয়ে।
ভাই তোমারও কইতাছি দুইটা মাস ধরে আমার একটা পাঞ্জাবি কিনা দিতা, এই পাঞ্জাবিটা পুরান হয়েছে গা, সিরাই উড়ে গেছে গা। তুমি তো কি হই নতুন পাঞ্জাবি নতুন ফ্যান কিনতে ঘুরতাছ।
এই যে এই যে মানুষের যে ঠিকই হো, খানারে যে ফত দেখানি নাই ঠিকই হো, তোর মতো খানারে ফত দেখাই বলেছে। আমি বলে নতুন পাঞ্জাবি লইয়া বলে ঘোরাফেরা করি, আমি বলে ভিআইপি ফ্যান লইয়া বলে ঘোরাঘুরি করি। খানার ঘরে খানা, তোরে আমার ব্যবসার পার্টনার বানাই আমার ভুল হইছে, তোরে আমার ব্যবসার পার্টনার বানাই ছিল না। হ্যাঁ বিজনেস শুরু করে দিব, হ্যাঁ বাড়ি বাড়ি যাই দিব, আল্লাহ রাস্তা চাইলে সাহায্য দেন গো। এই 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 বিট্রিনতে লাগে আমার প্রত্যেকটা দিন লাল বাতি জ্বলে, প্রত্যেকটা দিন আয় গোটা তালা পাই, ব্যবসাটা লাল বাতি যাচ্ছি ফুটাইতে লাগি, একটা দিন আয় তালা পাই না, আরে আরেক বাজে দিব।
কিতা কিতা ভাই টেকা টুকা মাইরা দিছু নি আমার দ্বারা মিশা হতো না।
এই যে খানা, খানাটা প্রত্যেকটা অক্ষরে অক্ষরে সন্দেহ করে। খানা দেহস্তা তুই গোটা দে তালা মারা, আমি ঘর থেকে কেমনে
আমি দেখলে কি আর তোর সন্দেহ হতাম?
তোরে আমার ব্যবসার পার্টনার থেকে বাদ দিতিব। ঘর তালা তুইও তাই মাইরা দিছি, ফটো পয়রা দিছি, একবার হচ্ছেন বালা পাঞ্জাবি লিয়ে ঘুরি। হ্যাঁ খানার বাচ্চা আরেক ঘরে যাইতিব, খানার ঘরে খানা। ও মানুষ জান্নাত হারাইতাছো, আমরা রে টাকা পয়সা না দিয়া নিজের পায়ে কুড়াল মারতাছো।
মানছে টেকাটি হইতে রে মনটা আমার বাটটা পাই না আর কি, মাইরা দেখেও।
এই যে খানা, খানা কি তুই আমারে খালি সন্দেহ কর? ওই গো ভাবি বাইতাছুন নি বাইরন। ও ভাবি বাইরেন বাইরে আইন আইন, আপনার পার্টনার আইছে, আইন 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 ভাবি আইন।
এ কেডা রে?
এই যে ভাবি গেছে গা গেছে গা, আজকে যে শুক্রবার ভাবি জানে না, ভাবি ধরতে মেরে গেছে গা বাপের ভাই, তাড়াতাড়ি যাই জলদি লইন লইন যাইন, আমরা চিনি তো যাইন যাইন।
আল্লাহর ফুতাইন তোরা সিন্নিন দাইছ, তোরা আমার বউরে তো আজকে
ভাই ভাবির লোকে আমরা সম্পর্ক বালা, সম্পর্ক বালা বুঝুন না কি রে, সিন্নি একটু বেশি দে। আচ্ছা দেলাইন আপনি দেলাইন, যা দিবার দেলাইন। আয় আইন আইন তাড়াতাড়ি আইন।
এ ল, তোরা বাবির থেকে বাড়াই দিছি।
এ খানা বাইরের দি ভাবির থেকে আরো দন বড় রে,
আরে এটা দৌড় না দৌড় না মন বড়।
বাইর লাগে একটু দোয়া কর, মন খুললা দোয়া কর দো।
আয় আল্লাহ আমাদের বাবির কর্তা আল্লাহ অতলা অতলা দান করছে গো আল্লাহ, তুমি তাকে আরো দুইটা বিয়া করার তৌফিক দান কইরা দাও।
আমিন
আয় আল্লাহ সে যাতে এবারে দান করতে করতে আমাদের সাথে ভিক্ষা করে গো আল্লাহ, আমরা পার্টনার হয়ে যাবে গো আল্লাহ, তুমি তারা দান কইরা দেও।
আমিন আমিন আমিন, আল্লাহ কবুল করো দোয়াটারে।
আমিন। রে রে লো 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 ডাল ডাল ডাইলা জায়গা।
কি রে এ যে আমরা টকাইছে দুই নাম্বারই করছে ফহিরের লগে।
হ্যাঁ কি এলাকে বোধ দে
দেই বেটা, আমরা কি তোর দুই নাম্বার ফহির মনো, আমরা কি ছোট হাটো ফহির? হ্যাঁ তোর তো তালা বড় ফহির বানা, এই আমরা লগে দুই নাম্বার হচ্ছে।
মাদার চোত মাদার চোত, এই এত তারা আসেনি।
দে আমার দাঁড়ি, আমার দাঁড়ি ওই
মাদার চোত মাদার চোত।
তুই খারে মারস, ওই তুই খারে মারস, তুই আমারই মারতাছ।
মাদার চোদ, এই মাদার চোদ, এই আর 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 টোকে দে, আর টোকে দে মাদার চোদ।
ওই খানা, ওই আমারই মারতাছ তুই, ওই তুই আমারই মারতাছ, আমারই মারতাছ কানার করে খানা। ওই তুই খারে মারস
উস্তাদ কই আমার চশমাটা পড়ে আছে গা।
খানা, তুই মরস না করে খানার বাচ্চা, তুই আমারই মারতাছ, তুই কর্তারে মারস না করে।
ও উস্তাদ সরি, কথা কই উস্তাদ।
আর কর্তা তো হইস না। আয় এখান থেকে, আয় এখান থেকে।